নমস্কার, Shipra' s Lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো, সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে ভিডিও ছাড়া নোটিফিকেশনটি তোমাদের কাছে ঠিক সময় মতো পৌঁছে দেবে। আর একটা লাইক করতে ভুলো না, তোমাদের এই একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো সকাল সকাল চা দিয়েই শুরু করছি। আর দেখতেই পেলে বিস্কুট আনা হয়েছে, তার সঙ্গে মেরি বিস্কুটের সঙ্গে একটা কন্টেনার দিয়েছে, সেটা হচ্ছে চা পাতা রাখার জন্য। যেহেতু চা রাখার জন্য দিয়েছে, আর এদিকে আমারও হয়েছে কি চায়ের কৌটোটা ফাঁকা হয়ে গেছে, ঢালতে হবে, তো ওটাতেই ঢাললাম। আর এদিকে ছেলে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছে, সেই জন্য ওকে আর অন্য কিছু খাবার দিইনি। ও ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে নটা, মুখ ধুয়ে জল খেতে খেতে দশটায় বেজে গেছে। তো অন্য কিছু যদি খেতে দিই খেতেও চায় না, আর হচ্ছে দুপুরে খেতে খেতে সে বারোটা বেজে যায়। তার জন্য কী করলাম, ওই ভাতটাই দিয়ে দিই, অভ্যেসটা হয়ে যাবে, স্কুলে যাওয়ার সময় একটু সেদ্ধ ভাত খেয়ে যেতে পারবে। আর এদিকে আমি বিছানাপত্রগুলো তুলে নিই, আর ছেলেকে এদিকে খেলতে দিয়েছি। ওকে এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিয়ে ওকে খেলতে দিলাম যে পাপা এগুলো বানাও। ওকে বিভিন্ন রকম কাজ করার সঙ্গে সঙ্গে ওকে খেল খেলার সাথেও আমাকে হতে হয়। আসলে মায়েরা এরকমই হয়। তো শিরোকে বিস্কুট দিয়ে দিচ্ছি আর জল। আর বাচ্চাদের সঙ্গে সেই আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি যে শিশুর প্রথম শিক্ষিকা হচ্ছে বা শিক্ষাগুরু হচ্ছে মা। সত্যিই তাই, আমরা যে কখন ছোটো থেকে বড় হয়ে মায়ের শিক্ষা পেয়ে বড় হয়ে সেই আবার মা হয়ে এবার বাচ্চাদের শিক্ষা দিতে থাকবো। হ্যাঁ, মোবাইল নিয়ে ভিডিও করি, কখন যে করি কেউ কাকপক্ষীও টের পায় না, মানুষ তো দূরের কথা। একই ঘরে থাকি, কতগুলো প্রাণী আমরা, কতগুলো মানুষ, কেউ টের পায় না আমি কখন ভিডিও করি। ওটা হচ্ছে নিজের একটা ইচ্ছে লাগে। তো সকাল সকাল ফোন করেছিলাম একটু গাজর আনার জন্য। গাজর আর ক্যাপসিকাম হলে ঘরে তো একটু কাজু কিশমিশ থাকে, তাহলে একটু ভাত ফ্রাই করলে ফ্রাইড রাইস হয়ে যায়, আর বাচ্চারা খুব সুন্দর করে খায়। এর সঙ্গে একটু নুন মিষ্টিও দিয়ে দিলাম।
তো হয়ে গেল ফ্রাইড রাইস। তো শুধু আমি কেন, আমি আমিও খেলাম, আর আমার বড় যাও ফ্রাইড রাইস খেতে ভালোবাসে, ওকে একটু দিলাম। আর এদিকে লাস্টে সে কী হয়েছে, শাশুড়ি মা বলছে আমি একটু ফ্রাইড রাইস খাবো। রাতবেলা উনিও দু কামড় শুধু শুধু ফ্রাইড রাইস খেয়ে ঘুমোলো। যাই হোক, আজকে ফ্রাইড রাইস বানানোটা সার্থক হয়েছে। এবার এই ঘরে চলে আসলাম, বিছানাটা আজকে চেঞ্জ করবো, সেই জন্য সকালবেলা একটু কোনো মতন ঝেড়ে পেতে রেখেছিলাম। এবার চেঞ্জ করে তারপর আরও অনেক কাজ আছে। আমরা নিজেরাই নিজেদের প্রশংসা না করলে কে করবে বলো? আসলে কিছু কিছু মানুষ আছে, মানুষের প্রশংসা করতে মনে হয় মান নিজেদের সম্পত্তির অর্ধেক অংশ চলে গেল। প্রশংসা করার মানে এত বাধে প্রশংসা করতে, অনেকেরই আছে, সেটা আমার কথা বলছি না, এমনও অনেক বাড়িতে শাশুড়ি বৌমা আছে, বৌমা এত কাজ করে যাচ্ছে, এত খেটে যাচ্ছে সংসারের জন্য, একটা অন্য সংসার থেকে এসে তারপরেও তার কোনো প্রশংসা পায় না। একটু প্রশংসা পেলে সে কত খুশি হয় বলো তো। আর এদিকে আমার ইচ্ছে হয়েছে আজকে শুটকি মাছের চাটনি খাওয়ার, সেই জন্য আমার যা ইচ্ছে হয় এখন তো খেতেই হবে, না খেলে আমার এখন মন চেয়েছে, আমি না খেতে চাইলে হবে না, আমার মন তো চেয়েছে, তাই না? সেই জন্য সব কিছু কেটে কুটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে লঙ্কা, টমেটো, আর শুটকি মাছটাও দিয়ে দিয়েছি। তো এদিকে এখন দুপুরে লাঞ্চ মেনু সাজাচ্ছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ড আবার ফ্রাইড রাইস খেতে পছন্দ করে না, তো ওকে দিয়ে দেবো ভাত, আর আমিও এখন ফ্রাইড রাইস খাবো না, রাতে খাবো। তো সেই জন্য আমরা এখন ভাত খাবো। মেয়ে কখন খেয়ে নিয়েছে, ও একাই নিয়ে খেয়ে নিয়েছে। ফ্রাইড রাইস হলে নিয়ে খেতে পারে, অন্য কিছু হলে নিয়ে খেতে পারে না। এদিকে স্যালাডের জন্য দিয়ে দিলাম গাজর, লেবু, লঙ্কা, এটা পাট শাকের বড়া, আর হচ্ছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর আলু মাখা একটু ডাল, আর আলু পটল দিয়ে পনিরের, পনির না ঠিক অল্প ছানা ছিল, ছানা বড়া করে তরকারি করেছে। এই এই তরকারিটা করেছে আমার বড় যা। তো আর চাটনিটা এখন খাবো না, চাটনিটাও রাতে খাবো। আর এদিকে স্নেক প্ল্যান্টগুলোকে একটু সুন্দর করে এখানে ওখানে টবে লাগাবো, দইয়ের ভাঁড়ের মধ্যে লাগাবো ভাবছি। ছেলে ও আগে এসে এই সমস্ত কাজ করছে, ভিডিওটাকে এত স্পিড করে দিয়েছে, কখন টিপাটিপি করে বুঝতেই পারিনি। যাই হোক, স্নেক প্ল্যান্টটা সিঁড়িতে দিয়ে দিলাম। ইচ্ছে আছে কয়েকটা টব এনে পুজোর আগে সাজাবো। আর এই খেলনাটা ছেলের জন্য এনেছে, তো এরকম একটা ঘর তৈরি করলাম। তো বলছে মা আমাকে ঘর বানিয়ে দাও, ঘর বানিয়ে দাও, তো পারছে না। খুব সুন্দর হয় খেলনাটা, সত্যি দারুণ হয়। যাই হোক, ওই যে ছেলের খেলার সঙ্গে তো আমি, দিদি তো টিউশন আছে, স্কুল আছে, আবার পরীক্ষা চলে এসছে। আর যাই হোক, এবার বিকেলবেলায় রসমালাই খাবো, রসমালাই এনেছে। তো আজকের ভিডিওটা বড় করছি না, দেখাবো নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।